অবশেষে আজব জুতা পরা সেই মানসিক ভারসাম্যহীন পাগলটিকে তার পরিবার খুঁজে পেয়েছে এবং সাইফুল ইসলাম ভাই তার নিজ বাসায় অবস্থান করছে। সাইফুল ইসলাম ওনা ওনাকে অনেকে জন দাবি করছে ইন্ডিয়া থেকে এবং রংপুর থেকে, আমাদের জলঢাকা থেকে দাবি করেছিল যে উনি নাকি ওদের ফ্যামিলির সদস্য। এই জন্য আমরা শিওর হওয়ার জন্য সাইফুলের বাসা পর্যন্ত আসছি, সেই পঞ্চগড় জেলা থেকে দিনাজপুর জেলা পর্যন্ত। আমরা বর্তমান স্বপ্নপুরী দামাইল গ্রামে আছি। এই যে সাইফুল ভাই দেখতে পাচ্ছেন ওনাকে কি অবস্থায় বেঁধে রাখছে, কারণ ওনাকে ছেড়ে দিলেই উনি বিভিন্ন জায়গায় চলে যায়। তো ধন্যবাদ জানাই আমাদের স্ক্রিনে দেওয়া যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই আশরাফুল আলম রিপন, মানে আমাদের দেবীগঞ্জ ওনার বাসা, উনি আমাদের এই উপহারগুলো দিয়েছেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। আমরা প্রায় দশ বারো দিন আগে হবে উনি আমাদের দেবীগঞ্জ উপজেলায় গেছিল, যাওয়ার পর মাদ্রাসা মার্কেটের সামনে ছিল।
হুম হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমরা হঠাৎ ওনার সাথে দেখা, পায়ের মধ্যে যে কি অবস্থা করে রাখছিল এটা তো আপনার ভিডিওটা দেখছেন হয়তো বা।
দেবীগঞ্জে তো পাইছি। হুম হুম,
তো ঘটনা হলো আমরা পরিষ্কার করে দেওয়ার পর আমরা ছেড়ে দিছি, আপনারা যা নিয়ে আসছেন
ওই ওই বৃহস্পতিবারে নিয়ে এসছি।
বৃহস্পতিবারে নিয়ে আসছিলেন। তো আমি ফোন দিয়েছিলাম তো আঙ্কেলকে, উনি বলছে যে আমরা নিয়ে আসছি।
হ্যাঁ, কালকে বৃহস্পতিবার।
মূল ঘটনা যেটা হচ্ছে, মানে বিভিন্ন জায়গা থেকে মানে ওরা দাবি করতেছে ইনি নাকি ওদের,
হুম, হ্যাঁ
মানে হয়তো চীনা জানার একটা ডিবেট আছে, হয়তো চিনতে।
বিষয়টা বুঝেন নাই, মানে আগের ছবি তো বুঝেন নাই।
হ্যাঁ, পাগল তো আরো আছে যে আসলে
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তো আমরা ওদেরকে মানে মানে এইটা শিওর দিতে আসছি যে উনি ওর ফ্যামিলিতে আছে, ঠিক আছে।
না, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
এই জন্যে যে এখানে আপনারা দেখতেছেন গ্রামবাসী সকলেই যে এই সাইফুল ভাই আসলেও এই দিনাজপুর দামাইল গ্রামের গ্রামেরই সন্তান, ঠিক আছে। আপনারা মানে ইন্ডিয়া থেকে অনেকেই কমেন্ট করছিল যে এটা নাকি ইন্ডিয়ার, বিশ বছর আগে তাদের বাচ্চা হারাই গেছে।
মানে
দাবি দিচ্ছে।
দাবি বলতে কি মানে মিল আছে একটু, ওরা ভাবতেছে ওদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা তো বললাম যে ফেজের হয়তো একটু উনিশ বিশ আছে, চীনা চিনি একটু উনিশ বিশ আছে,
হ্যাঁ, এই
আমাদেরকে আরো অনেক খোঁজ দিছিল, তাই এর হলো এটা ভিডিও মোবাইল আমাদের যখন পাঠাই দিছি তারপরে আমরা চিনছি। ওখানে যায় যে আমরা পেপার করছিলাম না, ওই পেপার গুলো দেখার সাথে বলছে হ্যাঁ এই ছেলে এখানে ছিল, পরশু দিনে ছিল, এই পরশু দিন আর কালকের দিন কেউ কয় না।
ভিডিও করছে
তারপর বৃহস্পতিবারে মনে করেন দুই দিকে বেড়াইছে, ওখানকার একটা ছেলে কিন্তু খুব সাহায্য করছে, ওরা পানি আর আব্বার হলো ওই দেখো আমার একটা ভাগ্নে গেছিল আমাদের ওই মানে ওরাই খুঁজে পাইছে।
চাচা, উনি একটু সামনে আছেন আপনি। এখন আমরা শিওর দিতে আসতে যে সাইফুল আপনাদের সন্তান, এটা তো শিওর নাকি আপনারা বুঝাই পাইছেন না?
হুম,
তো ঠিক আছে, আর পেয়ারো জিনিসগুলো নিয়ে আসো।
আমি আবার ওই যে প্রত্যেকদিন গোসল করা এখানে বান্দার কারণে বাড়ির বাসায় পায়খানা টায়খানা সব করে, ওই জন্য এখানে বাহিরে
হ্যাঁ, আমরাই করি,
মানে বান্ধে না রাখলে তো।
শুকনা খাবার নিয়ে আসছি, বুঝছেন সাইফুল ভাই? কারণ আমরা দূর থেকে আসতে আমাদের কাছে বৃষ্টি আসতেছে। তা আপনার সিরকল যখন খোলা দেয় আপনি চলে যান কেন? এখানে কি হয়েছে আপনার? এখানে
হ্যাঁ, ওদিকে সকালবেলা মানে শুক্রবার ছিল ওই দিন, ওই কাজটা
না না, ওটা সরকার হাতেই হবে, দিদিও চালাবার নয়।
এটাই মানে।
কয়েকজনে মিলি মানে।
সাইফুল ভাই, ও ওই ওনার আমরা ওনার মায়ের কাছে উঠাই দিচ্ছি।
চাষি হাতে উঠা তো চাষি
কই গেল? এই যে।
আমাদের ভাই দিয়েছে তো, ব্যবসায়ী ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পেলেন যে আমরা আমাদের যে ভিডিওটা ভাইরাল হয়েছে সাইফুল ইসলাম, ওনা ওনাকে অনেকেজন দাবি করছে ইন্ডিয়া থেকে এবং রংপুর থেকে, আমাদের জলঢাকা থেকে দাবি করছিল যে উনি নাকি ওদের ফ্যামিলির সদস্য। এই জন্য আমরা শিওর হওয়ার জন্য সাইফুলের বাসা পর্যন্ত আসছি, সেই পঞ্চগড় জেলা থেকে দিনাজপুর জেলা পর্যন্ত। আমরা বর্তমান স্বপ্নপুরী দামাইল গ্রামে আছি। এই যে সাইফুল ভাই দেখতে পাচ্ছেন ওনাকে কি অবস্থায় বেঁধে রাখছে, কারণ ওনাকে ছেড়ে দিলেই উনি বিভিন্ন জায়গায় চলে যায়। তো ধন্যবাদ জানাই ভাইদেরকে, বিভিন্নভাবে আমাদেরকে মেসেজ দিছে যে সাইফুল ভাই এই গ্রামের মানুষ। তো ভিডিওটা আজকে আমাদের এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো আপনারা দেখতেই পাচ্ছেন সাইফুলকে তার গ্রামে নিয়ে যাওয়াতে পুরো গ্রামবাসী সাইফুলকে দেখার জন্য একত্রিত হয়েছে। আমরা যাওয়াতে তারা অনেক খুশি হয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানাই।